নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জীবন্ত শ্যামসুন্দরী মায়ের অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি শ্যামসুন্দরী মন্দিরের সেবায়িত আমাকে শেয়ার করেছেন। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বছরের প্রথম দিন মা শ্যামসুন্দরীর মন্দিরে আসুন এবং মাকে দর্শন করুন। মায়ের মুখের মধুর হাসি দর্শন করে বছরের প্রথম দিন শুরু করুন। জীবনে যা হয়েছে সব ভুলে নতুন করে নতুন বছর শুরু করুন। যার যা মনস্কামনা আছে তা মাকে জানালে মা অবশ্যই তা পূরণ করবেন। মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের মন্দিরে প্রত্যেক দিন ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। এই বছর পয়লা জানুয়ারি উপলক্ষে বিশেষ প্রসাদের আয়োজন করা হয়েছে। সকল ভক্তগণ অবশ্যই মায়ের আশীর্বাদী প্রসাদ গ্রহণ করুন। পয়লা জানুয়ারিতে বিশেষ পুজোর আয়োজন করা হবে মায়ের মন্দিরে। বিশেষভাবে বিশেষ রূপে মা সকল ভক্তগণকে দর্শন দেবেন। এই পয়লা জানুয়ারি মাকে নতুন জিনিস যেমন মূলো, গুড় ইত্যাদি দিয়ে পুজো দেওয়া অত্যন্ত শুভ। আগামী দশই জানুয়ারি রাত সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে অমাবস্যার পুজো শুরু হবে এবং মাত্র চল্লিশ মিনিট গোটা ঘর অন্ধকার করে মায়ের পুজো অনুষ্ঠিত হবে। সকল ভক্তগণ অবশ্যই মায়ের মন্দিরে আসুন। মা সকল ভক্তকুলকে পৌষকালী রূপে দর্শন দেবেন। আগামী দশই জানুয়ারি মা শ্যামসুন্দরীর মন্দিরে পৌষকালী পুজো অনুষ্ঠিত হবে। অন্ধকারে মায়ের জীবন্ত রূপ দর্শন করতে অবশ্যই মায়ের মন্দিরে আসুন। এই পৌষকালী পুজোয় বিশেষ পুজো এবং বিশেষ পুজোর এবং বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হবে। দুবেলাই ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। এই দিন কেউ যদি দীক্ষা নিতে চান তাহলে দুপুর বারোটার সময় উপোস করে চলে আসতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাসে, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতে মা স্বয়ং বিরাজিত। হাওড়া থেকেও আসতে পারেন, যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে আসতে পারেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। প্রত্যেক দিন মন্দির সকাল সাতটার সময় খোলা হয় আর মায়ের ভোগ হওয়ার পর দুপুর একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা অবধি মন্দির খোলা থাকে। অমাবস্যায় সারাদিন মন্দির খোলা থাকে। সেদিন ভোর চারটে থেকে রাত্রির বারোটা অবধি মন্দির খোলা থাকে। জয় মা শ্যামসুন্দরী। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।